আল্লাহ, আমি জীবনে অনেক বেহায়াপনা করেছি, জীবনে অনেক পাপ কাজ করেছি, আল্লাহ গো তুমি আমারে মাফ করবা কিনা আমি জানি না। হুজুর আবার ডাক দিয়ে কয়ে, মহিলা, আমি তোমার আর একটা কথা শোনাই, তুমি যে অপকর্মগুলা করো তোমার মা কি জানে না, তোমার বাপ কি জানে না? হে মহিলা ডাক দিয়া কয়, জগতের মানুষ, আলেম সাহেব যখন তার জবান দিয়া মা বাবার কথা বললেন, আমার চোখগুলা আমি দইরা রাখতে পারি না, আমার চোখগুলা বায়া বায়া পানি পড়ে। হুজুর, আমার জন্মের পরে আমি কোনোদিন আমার মারে দেখি নাই, আমি কোনোদিন আমার বাপরে দেখি নাই, কে আমার মা কে আমার বাবা আমি জানি না। হুজুর, মা বাপ ছাড়া সন্তান আমি, কোথায় থেকে আমার জন্ম, কোত্থেকে আমি আসছি আমি জানি না, কিন্তু আপনি বলেন কেন আপনি এই কথা বলেন? হুজুর বলে, মা শোনো গো, কোন সন্তান যদি দুনিয়াতে কোনো অপকর্ম করে, তার মা বাবা যদি কবরে থাকে, ওই অপকর্মের জন্য আল্লাহ তাআলা মা বাপরে কবরে আযাব দেয়। এরে বড় লক্ষ্মীপুরের আমার মুরব্বী বাবাজিরা, বড় লক্ষ্মীপুরের যুবক ভাই, বড় লক্ষ্মীপুরের আমার মা বোনেরা, এমন কোনো কাম তুমি কইরো না যে অপকর্মের কারণে তোমার আব্বা আম্মা কবরের আযাবে জ্বলবে। হে মুরব্বী বাবা, আজকে যে বড় লক্ষ্মীপুর দক্ষিণ পূর্ব পাড়া দুলা হাজি মিয়াজি বাড়ি গাউসিয়া সুন্নিয়া মসজিদ ইবতেদায়ী মাদ্রাসার মাহফিল হইতেছে, বিকাল থেকে এখন পর্যন্ত অনেক ছাত্ররা কোরআন তেলাওয়াত করছে, অনেক ছাত্ররা গজল গাইছে, তারা দোয়া করছে এলাকার বয়স্ক মুরব্বীদের জন্য, তারা দোয়া করছে এলাকার মৃত মানুষদের জন্য। তুমি এমন একটা সন্তান দুনিয়াতে রাইখা যাও, যে সন্তানটা তোমার মৃত্যুর পরে তোমার জন্য হাত তুলা তুলা দোয়া করবে। হায় রে, ওই মহিলার চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, হুজুর আমি জীবনে আমার মারে দেখি নাই, হুজুর জীবনে আমি আমার বাবারে দেখি নাই। হুজুর বলেন না গো, আমি যে অপকর্মের সাথে লিপ্ত আছি, আমার আল্লাহ বুঝি এই অপকর্মের কারণে আমার মারে আযাব দেয়, এই অপকর্মের কারণে আমার আব্বারে আযাব দেয়। হুজুর বলে, মাইয়া রে, জানো নি, তুমি যদি আল্লাহর কাছে কানতে পারো, তোমার জীবনে যত অপকর্ম করেছো সব অপকর্ম আমার আল্লাহ মাফ করে দিবে। আর তোমার দোয়ার বরকতে আমার আল্লাহ তাআলা তোমার মারে মাফ করে দিবে। আল্লাহর নবীর একটা হাদিস শরীফ আজকে জুমার নামাজে আমি বয়ান করেছি। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত। তিনি বলেন, আমার নবীর কাছে একজন মহিলা আসলেন কান্না করতে করতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার মা অসুস্থ অবস্থায় মারা গেছে। আমার মা মারা যাওয়ার সময় জবানটা বন্ধ হয়ে গেছিল গো নবী। নবী গো, আমার মনে হয় আমার মার যদি জবান থাকতো, আমার মা ইন্তেকালের আগে তার সম্পদ থেকে কোনো কিছু সদকা করে যাইতো। নবী গো, আমার মা যে মারা গেছে, আমি কি আমার মায়ের পক্ষ থেকে কোনো কিছু সদকা করতে পারবো? আমার নবী কয়, হ্যাঁ, তোমার মায়ের পক্ষ থেকে যদি তুমি সদকা করো, আল্লাহ তাআলা তোমার মারে মাফ করে দিবে। ওই মহিলার সাথে সাথে সে সদকা করার জন্য নিয়ত করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের নামের উপরে আল্লাহর রাস্তায় আমি সুন্দর করে একটা বড় একটা কূপ কাটাইলাম, কূপ। আপনি সাক্ষী থাকেন নবী, আমি এই কূপটা আমার মায়ের জন্য আল্লাহর রাস্তায় দিয়া দিছি। আমার নবী বলেন, আল্লাহ তোমার দান কবুল করো। ওই মহিলা পরের দিন কান্না করতে করতে আমার নবীর কাছে এসে ডাক দিয়া কই, নবী গো, আমি স্বপ্ন দেখছি আমার মা জান্নাতের মধ্যে একটা পাত্রের মধ্যে করে আনকমন একটা পানি পান করতেছে। আমি জিগাইলাম, মা, আপনি যেই পানিটা পান করতেছেন এটা কিসের পানি? আমার মা বলেছে, গো এ আমার কন্যা সন্তান, এটা হইল আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া সারাবান তাহুরা, পবিত্র পানি। জিগাইলাম, মা, এই পানি আপনি কেমনে পান করলেন আর পাইলেন কই? আমার মা আমার জবাব দিতে, রে মা, তুমি যে আমি মারে মোহাব্বত করে একটা পানির কূপ তৈরি করে দিছ, আমার আল্লাহ তাআলা আমি মারে জান্নাতের ভিতরে এমন সুন্দর পানি ওইটার বদলতে দান করে দিছে। এ বড় লক্ষ্মীপুরের বাবা, পর্দার অন্তরালের মা, আপনারা যারা এখনো পর্যন্ত আল্লাহর শুকরিয়া আদায় করেন না, বেপর্দা বেপর্দা ঘুরে কত মহিলা, এরা এখনো পর্যন্ত আল্লাহ তাআলার শুকরিয়ার ব্যাপারে কোনো ধারণা রাখে না। আমি আপনাদেরকে বলবো, আমি আসার সাথে সাথে আমার একজন মুরব্বী বাবা আমারে বলছে, হুজুর, এলাকার অনেক মানুষ বিদেশে থাকে, অনেক প্রবাসীরা বিদেশ থেকে বিচার দেয়, বহু প্রবাসীর স্ত্রীরা পর্দা করে না, বহু প্রবাসীর স্ত্রীরা বেপর্দা ঘুরে, অনেক প্রবাসীরা বিচার দেয়, হুজুর আমাদের স্ত্রীরা আমরা কোনো কথা বলতে শুনতে চায় না, আমাদের আদেশ ছাড়া বাড়ি থেকে বের হয়ে যায়, আমাদের অনুমতি ছাড়া আমাদের স্ত্রীরা রাস্তায় রাস্তায় ঘুরে। আপনারা বলেন, বড় লক্ষ্মী পুরুষ সহ বড়ুরা এলাকার মধ্যে স্বামীর অবাধ্য এমন অনেক মহিলা আছে না নাই?
জামাইয়ের কথা শুনে না এমন অনেক বেরিয়ে আছে না নাই? আপনারা কি কষ্ট হইতেছে? বড় লক্ষ্মীপুরের মাহফিল, আমি তো নতুন না, নতুন নাকি পুরান? এবার লইয়া তিনবার, তো তিনবার যেহেতু আসছি, পাঁচতম মাহফিল, মাঝখানে হয়তো দুইটা বছর। আমি তিনবার আসাতে আপনারা বেজার হয়ে বসে আছেন, ঠিক না? আমি আজকে যে waz করতেছি, আমার কিন্তু এটা আমার ইঙ্গিত দিছে শুধু, ডাইরেক্ট আমার সাবজেক্ট দেয় নাই। গত লাস্ট 3 দিন আমি এই waz টাই করতেছি, মানে মহিলাদের স্বামীর অবাধ্যতার waz। আমার একটা waz মনে হয় ইউটিউবে বা ফেসবুকে কোনো জায়গায় মনে হয় স্বামীর অবাধ্য মহিলাদের শাস্তির একটা waz ভাইরাল হয়েছে। এটা দেখার পর এখন জেনে যায় এনে এক লোক তো ফোন দিয়ে বিচারে দিয়ে দিছে সান্দিনা থেকে, হুজুর আপনার স্বামী স্ত্রীর মহাব্বতের আলোচনাটা শুনছিলাম, কিন্তু হুজুর বড় কষ্ট, এই কষ্টের কথা বইলা উনি নিজে কান্না করে দিছেন। আমি দিয়ে গেলাম, কারণ কি? আপনার নাম্বার তো বিদেশি নাম্বার, কোন দেশ? হুজুর সৌদি আরব। তো কান্দেন কেন হুজুর? আমার দুইটা ছেলে, আমার স্ত্রীটা একটা ছেলের বয়স 5 থেকে 6, আর একটা ছেলের বয়স 7 থেকে 8 বছর। হুজুর আমার এই দুইটা বাচ্চা ফালাইয়া দিয়ে আমার বউটা আর একটা ছেলের সাথে ভাইগা গেছে। আমি বললাম তুই বেটা বেটা, তুই বউর লেগে কান্দোস কেন? হুজুর আল্লাহর কসম আমি আমার বউর জন্য কান্দি না। জি গেলাম কান্দেন কেন? জবাব দিছে হুজুর আমি কান্দি, আমার বউ চলে গেছে, সে একটা স্বামী পেয়ে গেছে, আমি বাড়িতে আসলে আমি একটা বিয়ে করলাম, আমি একটা স্ত্রী পাবো। হুজুর আমার এই দুইটা বাচ্চা তো এতিম হয়ে গেছে, আমার এই দুইটা বাচ্চা তো আর তার মা পাইতো না। আপনারা বলেন বর্তমান সমাজের বাস্তব চিত্রে এমন অবস্থা আছে না নাই? মহিলারা স্বামীর কথা না শুই না অবাধ্য অবাধ্যভাবে রাস্তায় রাস্তায় ঘুরে, স্বামীর আদেশ না মাইনা মার্কেটে মার্কেটে ঘুরে, এমন অনেক মহিলা আছে না নাই? বড় লক্ষ্মীপুরের মহিলারা যদি আমার waz শুনে থাকেন, আমার মনে হয় আমার এই waz থেকে আপনি হেদায়েত পাবেন। অনেকে চিন্তা করে জীবনে তো গুনাহ অনেক করছি, এখন কি আর মাফ চাইলে আল্লাহ মাফ করবনি? যাক, যেমন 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 দিন কোন রকম কাটাইয়া দেই, গেছে দিন কোন রকম যাক, দিনের লাগ যদি গেছে দিন কোন রকম দিনের দিকে চাইয়া কমুকতা একদিন দিনের লাগল ফাইয়া, এরা মনে করছে হয়তো আমার জীবনটা শেষ, আর মনে হয় জীবন আমি পাইতাম না, আমারে আল্লাহ মাফ করবনি। আরে আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দে যদি গুনাহ করতে করতে তাদের জীবনটাকে একবার বরবাদও করে ফেলে, আপনারা বলেন এই বরবাদ জীবন থেকে এই জীবনকে হেদায়েতের পথে আনতে পারে একজন, তিনি কি?
শো করে যে শোনেন না, আর্থিংয়ের সমস্যা হয় কেন? এটা সারাদিন দেখছেন না আপনি? শব্দ ঠিক আছে, শোনা বন্ধ করেন। এরা কিন্তু আপনারা লাগে কিন্তু এটা এখানে আর আগে আসেনি তারা, এ মাইকে আসেনি আর। এই লক্ষ্মীপুর মাহফিল করে ধরে আজকে পাইছি সাউন্ড ভালো, এর আগে যতবার আনছে সব ধ্বজভঙ্গ মাইক, খুব কষ্ট হয়েছে ওয়াজ করতে। আজকে ভালো আছে, এটা ঠিক করে লাগ। আপনারা বলেন, আমাদেরকে বাঁচাইতে পারে একজন, তিনি কে? হেদায়েত দিতে পারে একজন, তিনি কে? ওই আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে আপনাদের কষ্ট হচ্ছে, মহাব্বতে বলেন আল্লাহ। আমি আমার মা বোনদেরকে বলবো, যে মহিলারা স্বামীর কথা শুনেন না, স্বামীর আদেশ মানেন না, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবী বলতেছেন, উম্মতের মহিলারা, একটা মহিলা কখনো তার স্বামীর আদেশ ছাড়া তার বাবার বাড়িতেও যাবে না, তার বাবার বাড়িতেও যাইতে পারবে না। আর বরুড়া এলাকার বহু মহিলারা স্বামীর অনুমতি দূরের কথা, স্বামী সকালে ঘুমে থাকতে বরুড়া বাজার পুরাটা ঘুরে চলে আসে, স্বামীর অনুমতির দরকারও লাগে না। কথা কন্যা ঠিক কিনা? এ বন্ধু, এ পর্দার অন্তরালের মা, আপনারা যারা আপনাদের স্বামীর অনুমতি নেন না, আমি আপনাদেরকে বলবো, স্বামীর অনুমতি যেই মহিলা নেয় না, স্বামীর আদেশ যে মহিলা মানে না, ওই মহিলা দোজখী, ওই মহিলা জাহান্নামী। যদি আপনারা জান্নাতে যাইতে চান, আপনারা এমন কর্মকাণ্ড থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর জীবনে যতবার আপনারা স্বামীর আদেশ অমান্য করেছেন, এখন থেকে আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা আপনাদেরকে ক্ষমা করে দিবে। কিন্তু শুধু মহিলাদেরকে দোষ দিলে চলবে না, আমরা পুরুষ মানুষেরও মাঝে মাঝে একটু দোষ আছে। হুজুর কেমন দোষ? আমরা মাঝে মাঝে আমাদের স্ত্রীদেরকে গালমন্দ করি, বাজে ভাষায় ব্যবহার করি, স্ত্রীদেরকে তাদের মা বাবার নাম তুলে তুলে গালি দেই। না না না, ও আমার এই বড় লক্ষ্মীপুর এলাকার বাবারা, কোনোদিন স্ত্রীকে তার মা বাবার নাম তুলে গালি দিবেন না, কোনোদিন স্ত্রীকে তার গালের মধ্যে আঘাত করবেন না। আমার নবী কয়, এ দুনিয়ার পুরুষের দলেরা, তোমরা তোমাদের স্ত্রীদের গালে থাপ্পড় দিও না, গালে আঘাত করো না। নবী গো কেন গো? আমার নবী কয়, এই মহিলা তোমার স্ত্রী তোমার কাছে সাময়িক সময়ের মেহমান, তোমরা তোমাদের স্ত্রীদেরকে মোহাব্বত করো। নবী আমার বলে, শুধু তাই নয়, তাই নয়, তোমরা যারা তোমাদের স্ত্রীদেরকে গালি দাও, তোমরা তোমাদের স্ত্রীদের মা বাবার নাম তুলে গালি দিবা না। নবী গো কেন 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 গো? আমার নবী বলেন, কারণ আমি নবী হইলাম মহিলাদের বাবা। যদি তুমি তোমার স্ত্রীকে গালি দাও, তাহলে গালি যাইয়া রহমাতুল লিল আলামিন নবীর উপরে পইরা যায়। এই জন্য স্ত্রীকে গালি দেওয়া ভালো বিষয় না, স্ত্রীকে মারা ভালো বিষয় না। আর আমি আমার মা বোনদেরকে বলবো, আপনার স্বামীর সাথে আপনার ঝগড়া হয়, আপনার দ্বন্দ্ব হয়, আপনার ফাসাদ হয়, কিন্তু আপনি এই কথা শুই না গালিগালাজ আর দ্বন্দ্ব কইরা ঝগড়া কইরা কখনো বাপের বাড়িতে চলে যাবেন না। কারণ কি শুনেন গো বাবা, আমার নবীজি রাহমাতুল্লিল আলামিন নবী জানায়া দেয়, আমার উম্মতের মহিলাদের মধ্যে যদি তাদের স্বামীর সঙ্গে ঝগড়া হয়, যদি তাদের স্বামীর সঙ্গে দ্বন্দ্ব হয়, যদিও সারাদিন তারা ঝগড়া আর দ্বন্দ্ব নিয়ে থাকে গো, তারা যেন দিনের বেলার পরে রাত্র যখন আসে তারা যেন স্বামী স্ত্রী একসাথে হইয়া একটা বালিশের মধ্যে ঘুমায়। সুবহানাল্লাহ, জোরে কইলেন না? দিনের বেলা যত ঝগড়া যত দ্বন্দ্ব, এই আপনি বইয়েন না, দৌড়াদৌড়ি করেন না, নিরাল বইয়েন থাকে না, বসেন, আর লাগতো না। নিরাল যদি হাজার দ্বন্দ্ব হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জামাই বউর মাঝে, নবী কি কয়? রাত্রবেলা বালিশ কয়টা? কথা কয় না, বালিশ কয়টা? ওমা না, রাত্রবেলা ঘুমাইলে যেদিন ঝগড়া হয় এদিন অন্যদিকে মুখ ফিরে ফিরতে হয়। আপনি কথা কন না কেন? রাত্রবেলা ঝগড়া যদি দিনের বেলা হয়, মাঝখানে কোল বালিশ চলে আসে। আগে বাচ্চা খাটের এক সাইডে ঘুমাইতো, আর যেদিন ঝগড়া হয় এদিন বাচ্চা মাঝখানে চলে আসে। আপনারা কথা বলেন না কেন? আছে না নাই? অনেকে চিন্তা করে, হুজুর এটা আমাদের গোপন বিষয়, এ বিষয়গুলো বলার না। আরে না, কোন মহিলা যদি তার স্বামীকে খুশি না করে ঘুমায়, স্বামীকে খুশি না করে ঘুমায়, তাহলে আল্লাহ তাআলার দুইজন ফেরেশতা সে ঘুম থেকে জাগ্রত হওয়ার আগ পর্যন্ত তার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া ওই মহিলাকে লানত দেয়। নাউজুবিল্লাহ বললেন না? কোন স্বামী তার স্ত্রীকে বিছানায় চাইলো, আর কোন মহিলা যদি তার স্বামীকে খুশি করলো না, নবী বলে দুইটা ফেরেশতা ওই মহিলাকে রাত্রবেলা লানত দেয়। আল্লাহর নবী বলেন, কোন মহিলা তাদের চুলার মধ্যে ভাত রান্না করতেছে, তার ভাতগুলা আগুনের মধ্যে জাল হওয়ার কারণে যদি উপর থেকে উতরায় উতরায় ভাতগুলা পড়ে যায়, এমন টাইমে যদি কোনো মহিলাকে তার স্বামী তাকে তার আনন্দ এবং তার শয্যার মধ্যে ডাক দেয়, ওই মহিলা ভাতকে চুলার মধ্যে ফালাইয়া রাইখা তার স্বামীর ডাকে সাড়া দেওয়া ওই মহিলার জন্য ওয়াজিব।
মা বোনেরা যারা স্বামীর অবাধ্য হয়েছেন, স্বামীর কথা শুনেন নাই, স্বামীর মনে কষ্ট দিয়েছেন, স্বামীকে তুই তুকারি করে শব্দ করেছেন, মা বোনেরা যারা স্বামী শাসন করার পরে রাগ দেখে বাবার বাড়িতে চলে গেছেন, আর আপনারা যারা মেয়ের বাবা আছেন, আপনারা আপনার মেয়ে স্বামীর বাড়ি থেকে ঝগড়া করে আসার পর বলছেন ঠিক আছে, তার এলাকার মেম্বার চেয়ারম্যানরে ডাকে তার বিচার কর্ম, প্রয়োজনে নারী শিশু কোর্টে একটা মামলা দিয়ে তার জেলের ভাত খাওয়ামু। আল্লাহর নবী কিন্তু এমন কাজ করেন নাই। নবীও কিন্তু একটা না দুইটা না তিনটা মাইয়া বিয়া দিছিল। নবীজির দুইটা কন্যা বিবাহ করেছিলেন, হযরতে উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির আরেকটা মাইয়া কন্যা বিয়া করেছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একদিন মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে করতে আমার নবীজির দরবারে চলে আসছে। আমার নবীজি ডাক দিয়ে কয়, ফাতেমা তুমি একা কেন, আমার আলী কোথায়? সুবহানাল্লাহ। যখন আমার নবী এই কথা বললেন, খাতুনে জান্নাত ফাতেমা বলে, আব্বা জান, আমি আপনার মেয়ের জামাতা হযরত আলীকে আমার সাথে আনি নাই। নবী আমার বলে, ফাতেমা যাও, ফিরে যাও, আমার আলীকে ছাড়া আর তুমি আসবে না। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবীজি খাতুনে জান্নাত ফাতেমাকে স্বামীকে নিয়ে বাবার বাড়িতে আসার অনুমতি দিলেন। নবীজি রাগান্বিত হয়ে গেছে। এই খবর আর এই সংবাদ যখন মা ফাতেমা বুঝতে পারলেন, মা ফাতেমা তাড়াতাড়ি বাড়িতে যাইয়া হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুকে ওনার সাথে করে নিয়ে আসলেন। যখন নিয়ে আসলেন, আমার নবী তাকে দেখলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসকি মুসকি হাসতেছে, আর মা ফাতেমা চোখ ফালায়া ফালায়া কান্না করতেছে। এ ফাতেমা, আপনি কেন কান্না করেন গো? ফাতেমা কয়, আব্বা জান, আপনার স্বামী হযরত আপনার কলিজার টুকরা জামাতা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুর সাথে আমার ঝগড়া, আমার দ্বন্দ্ব। এবার মা ফাতেমা হযরত আলীর নামে কয়েকটা অভিযোগ আমার নবীর কাছে বলতে লাগলেন। আমার নবী বলে, খামোশ এ ফাতেমা, খামোশ। স্বামীর ব্যাপারে কোনো মহিলা যেন বদদুয়া না করে, কোনো অভিযোগ না দেয়। আমার নবী কয়, লানাতুল্লাহি আলাইহি। আমি নবী বললাম, যে মহিলা তার স্বামীর ব্যাপারে অভিযোগ করে, যে মহিলা তার স্বামীকে খাটো করার জন্য মানুষের কাছে বদনাম করে, আমার আল্লাহ যেন ওই মহিলাকে লানত প্রদান করে। মা ফাতেমা চুপ হয়ে গেলেন, মা ফাতেমা চুপ হয়ে গেলেন। আর বুঝতে পারলেন স্ত্রীর মুখে স্বামীকে লানত দেওয়া এটা মানায় না নবীর কথা। এজন্য তো মা ফাতেমার এত দাম। যে মহিলারা স্বামীরে কষ্ট দিবে না, যে মহিলারা স্বামীকে গালি দিবে না, স্বামীকে বদদোয়া দিবে না, মন্দ কথা বলবে না, ওই মহিলারা মা ফাতেমার সাথে জান্নাতে থাকবে। আরে এক নামে তোমার ফাতেমা, আরে কে নাম বোতল বলেন, এক নামে তোমার ফাতেমা, আরে কে নাম বোতল, তুমি নুরানি পোতল গো মাগো জান্নাতি বুলবুল, তুমি নুরানি পোতল গো মাগো জান্নাতি বুলবুল। বলেন এক নামে তোমার ফাতেমা, আরে কে নাম বোতল, বলেন এক নাম তোমার, আর কে নাম বোতল, তুমি জান্নাতি বুলবুল মাগো নুরানি ফোতল, তুমি জান্নাতি বুলবুল মাগো নুরানি ফোতল, তুমি আহা লে বায়াত মাগো আহা লে বায়াত, তোমার জন্য নাজিল হলো কোরআনের আয়াত। তুমি আহা লে বায়াত মাগো আহা লে বায়াত, তোমার জন্য তোমাদের জন্য কোরআনের আয়াত। তুমি তোমরা সবাই মিলে নবী বাগের ফুল, বলেন তুমি তোমরা সবাই মিলে নবী বাগের ফুল, তুমি জান্নাতি বুলবুল মাগো নুরানি ফুতুল, তুমি জান্নাতি বুলবুল মাগো নুরানি ফুতুল। বলেন এক নামে তোমার ফাতেমা, আরেক নাম বোতল, বলেন এক নাম তোমার, আরেক নাম বোতল, তুমি নুরানি পোতল গো মাগো জান্নাতি বুলবুল, তুমি নুরানি পোতল মাগো জান্নাতি বুলবুল। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? তাহলে কোনো মহিলা যদি স্বামীর ব্যাপারে অভিযোগ দেয়, আপনারা কি কথা বুঝতেছেন আমার? কোনো মহিলা যদি স্বামীর ব্যাপারে কোনো অভিযোগ দেয়, বিচার দেয়, মন্দ কথা বলে, এই মহিলাকে লানত দেয় কি? আজকে আপনার কাছে ওয়াজটা কি একটা কমন ফিরে গেছে, আপনারা চিন্তা করতেছেন হুজুর আজকে বাজ্যে বউরে কম যাবো যে আজকে waz হইনাইছি আর আজকে পুরা waz তোমরার বিরুদ্ধেই গেছে। কথা কয় না, ঠিক না? বড় লক্ষ্মীপুরের অনেক মহিলারা আমার কাছে যায়, আপনারা মনে করেন না আপনার এলাকার বেরিয়ে, আমার বাড়িতে যায় অনেক বড় লক্ষ্মীপুরের মহিলা যায়, শিলমুড়ির বহু মহিলা যায়। আমার আম্মা অসুস্থ হওয়ার পর অনেকে গেছে, অনেকে আমার আম্মাকে চাই আসছে যে, তারা কইব যে আরে আমরা কিত্তাম হুজুরের ভক্ত হইছি, আসলে হয়ে গেছে আমার ভাই আস্তা একবারে কি আস না কই দিয়ে লাল লাল, এটি কি আস কয়, রাজহাঁস দুইটা হাঁস লয়ে গেছে ভাই, গাছের নারকেল লয়ে গেছে ভাই। হ্যাঁ, এরা কইব আমরার বিরুদ্ধে ওয়াজ করবার লাগিয়া আপনার দাওয়াত দিয়ে নিছিল, আর আমরা আপনার হাঁস খাবাই। আমি চিন্তা করি রে বেরি, আপনারা আমি চাই না বড় লক্ষ্মীপুরের কোনো মহিলা দুজকে যাক, আমি চাই বড় লক্ষ্মীপুরের প্রত্যেকটা মহিলা জান্নাতে যাক। আপনারা চান কি না? তুই আওয়াজ একটু কম দিস, এদের গলার বেশি আওয়াজ। তো যে মহিলারা তাদের স্বামীকে কষ্ট দেয়, স্বামীর ব্যাপারে বিচার দেয়, স্বামীর আঘাত দেয়, স্বামীর মনে কষ্ট দেয়, স্বামীরে বদদোয়া দেয়, স্বামীরে লানত দেয়, ওই মহিলারে লানত দেয় কে? পাইলাম। তো লানত যে আল্লাহ দেয় শুধু তাই না, আমার নবী বলেন, আমি যখন মেরাজে গেলাম আমি তিন প্রকারের মহিলা দেখছি দোজকে। কয় প্রকার? তিন প্রকার। এর মধ্যে এক প্রকার মহিলা দেখছি যারা জিহ্বাটার ভিতরে গরম লোহার রড লাগে আগুনে সেক দেওয়া হইতাছে। ইয়া রাসূলুল্লাহ, তারা কারা? নবী কয়, এটা হলো ওই মহিলা যে মহিলারা তাদের স্বামীকে আর সন্তানকে লানত দেয়, গজব দেয়। আছে না এলাকা দেখবেন বহুত মহিলা খোদার কাটা কথা শুনে না, আল্লাহর গজবও পড়ে না তার উপরে। ছেলে মেয়ের এমন কথা কয় না, জামার ইনকাম না থাকলে, কামাই রুজি না থাকলে কয় না, কি এক বলার কাছে আমার মা বাবা আমারে বিয়ে দিল, এটা কামাই রুজিও নাই, তার লগের সুটুটা কত টাকা কামাই করে তার কোনো কামাই রুজি নাই, এমন তুই তুকারি আর শব্দ কইরা স্বামীরে লানত দেয় না। নবী বলেন, এমন মহিলা দেখছি যাদের জিহ্বাতে লোহার গরম রড লাগায় দিয়া তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। এবার মহিলাদের মনে প্রশ্ন থাকতে পারে, এ হুজুর আমরা তো অনেক অন্যায় করেছি, আমরা তো অনেক পাপ করেছি, আমাদের স্বামীদের কথা শুনি নাই। মা বোনদের কাছে বলবো, এ বড় বড় লক্ষ্মীপুর এলাকার আমার আম্মাজিরা, আপনারা জানেননি গো মা, আমার আল্লাহ যদি আল্লাহর পরে কাউকে সেজদা করতে বলতেন তাহলে কোন নারীকে বলতেন তার পায়ে, স্বামীর পায়ে সেজদা করার জন্য। স্বামীর এত দাম, স্বামীর এত সম্মান, স্বামীর এত তাজিম। গত পরশু দিনের কথা, দুবাই থেকে এক বেটা ফোন দিছে, এই ওয়াজ শুইনা কয়, হুজুর আমার স্ত্রী আমার লগে বড় ঘাট তেরা কইরা কইরা কথা কইতো, হুজুর আপনার এই ওয়াজটা ফাটানোর পরে আমার বউ এখন আমার আমনে আমনে কইরা কত সুন্দর কইরা কথা কয়, হুজুর বিকাশ নাম্বারটা যদি দিতেন 5,000 টাকা বাড়াইতাম আপনার লাগিয়া। আমি কই দেখছো নি রে, বেটার মনে কত কষ্ট ছিল, বেডি তার কথা শুনতো না। আর এ waz শুনে এখন বেডি সুন্দর করে করে কথা কয়। আমি তো জানি আমার টাকা লাগতো না রে বেটা, যা। তোরে waz শুনে তোমার বেটি তোমার কথা শোনার কারণে আল্লাহ যখন তোমাদেরকে জান্নাতি বানাইব, আল্লাহ আমারেও জান্নাতে নিব। আল্লাহ যদি দুনিয়াতে আল্লাহর পরে কাউকে সাজদা করতে বলতেন, তাহলে আমার আল্লাহ তাআলা একটা মহিলাকে বলতেন তার স্বামীর পায়ে সাজদা দেওয়ার জন্য। এ বড় লক্ষ্মীপুর এলাকার আমার মা, আপনারা আজকে থেকে ওয়াদা করবেন গো মা, যদি স্বামীর মনে কষ্ট দিয়ে থাকেন, স্বামীর মনে আঘাত দিয়ে থাকেন, তাহলে আজকে রাত্রবেলা আপনারা আপনাদের স্বামীর পায়ে ধরবেন, ধরে মাপ চাইবেন আর চোখের পানিগুলো ফালাইয়া দিবেন। মনে রাখবেন, একটা পুরুষ মানুষ কখনো নারীর চোখের কান্নার পানি দেখে সহ্য করে থাকতে পারে না। পুরুষ সব সময় নারীর চোখের পানির কাছে দুর্বল থাকে। এই জন্য আমার মা, আপনি যখন কান্না করে স্বামীর কাছে মাপ চাইবেন, আর আমার আল্লাহরেও বলবেন, আল্লাহ গো আপনি আমারে মাফ করে দেন, আপনি আমারে ক্ষমা করে দেন। আপনারা বলেন আমার আল্লাহ তাআলা ক্ষমা করতে পারে কি পারে না? তুমি রহমান, তুমি মেহেরবান, বলেন তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বলেও বলে না তব শান, তুমি রহমান।